I can do it. আমি পারবো এটা করতে। I don't have the time. আমার সময় হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel English with Sadia and it's me Sadia. So আজকে আমরা শিখব কিছু daily use English sentences. So let's get started. I can't believe it. আমি এটি বিশ্বাস করতে পারছি না। I can't wait. আমি অপেক্ষা করতে পারছি না। I don't think so. আমার তাই মনে হয় না। I see. আচ্ছা। I don't like it. আমার এটি পছন্দ হচ্ছে না। I feel much better. আমার এখন আগের চেয়ে ভালো লাগছে। I'm sorry. আমি দুঃখিত। Absolutely not. কোনো মতেই না। Are you sure? আপনি কি নিশ্চিত? Are you coming with me? আপনি কি আমার সাথে আসছেন? As soon as possible. যত দ্রুত সম্ভব। Believe me. আমার কথা বিশ্বাস করুন। Buy it. এটা কিনুন। Call me tomorrow. আমাকে কালকে ফোন করুন। Come with me. আমার সাথে আসুন। Do you want something? আপনি কি কিছু চাচ্ছেন? Don't do it. এটি করবেন না। Have a good trip. আপনার যাত্রা শুভ হোক। Have a nice day. আপনার দিন শুভ হোক। How long are you staying? আপনি কতদিন থাকছেন? How much is it? এটার দাম কত? Don't tell me that. আমাকে এটা বলবেন না। He is on his way. সে পথে আছে। Give me a hand. আমাকে একটু সাহায্য করুন। Go right ahead. এগিয়ে যান। সো গাইস, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, কমেন্ট করো এবং শেয়ার করো এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।